আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার কামারে সকাল 11টায় একটা ঘুঘু পাখি ঢুকছিল আমার খামার ভিতরে এই খাবার খাওয়ার জন্য। তারপর আমি তো ভাবছি যে খাবার খেয়ে চলে যাবে, এর আগেও ঢুকছিন, মানে খামার ভিতরে ঢুকছে, তারপর আমি ধরে ফেলছিলাম, ধরার পর আবার ছেড়ে দিছি। সেই ঘুঘু পাখিটাই আবার আবার খামারে আসছে। আজকে আসার পর আমি যখন এই আজকে ডিম বিক্রি করছি, তখন যে ডিম নিতে যে ছেলেরা আসে, তারা কিন্তু এই আজকে আইসা এই খামারে ঘুঘু পাখিটা দেখে এরা কি করছে, ধরে ফেলছিল, যেন এটা ধরে নিয়ে যাবে, নিয়ে জবাই করে খেয়ে ফেলবে। তারপর আমি বাধা দিছি যে না, এটা ছেড়ে দাও, এটা একটু পরে আবার চলে যাবে, এখানে প্রতিদিনই আসে খাবার খাওয়ার জন্য, <clears throat> খাবার খেয়ে আবার চলে যায়। কিন্তু আজকের বেলায় একটু ব্যতিক্রম হয়ে গেছে, একটু দেখাই, আজকে পাখিটা যাইতে পারতেছে না। এখন যদি তার বাসায় কোনো বাচ্চা থাকে, ছোট বাচ্চা যদি থাকে, তারা অপেক্ষায় যদি থাকে, তাহলে কিন্তু সেই বাচ্চাগুলো কিন্তু রাত্রে বৃষ্টি আসবে, তখন কিন্তু বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমি এই পাখিটাকে লাইটটা আমার কামারে যে লাইট বন্ধ করে তারপর ধরবো, ধরে এটাকে সুন্দরভাবে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। ধরে ধরছিল, ধরার পর কিন্তু দেখেন পাখির কিন্তু লেজ ছিঁড়ে গেছে। লেজ ছিঁড়ে যাওয়ার পর তারপর ওরা ধরে ফেলছিল। তারপর আমি ওদেরকে বলছি যে না, এটা ধরা যাবে না, এটা ছেড়ে দাও, এখন এটা ধরে রাখা যাবে না। ওরা চাইছিল যে ধরে নিয়ে জবাই করে খেয়ে ফেলার জন্য, কিন্তু আমি দেই নাই। এখন দেখেন এই যে পাখিটা কিন্তু এই যে এখানে এখনো বসে আছে, সকাল 11টায় ঢুকছেন এখানে, এখন পর্যন্ত সে এখানে বসে রয়েছে। এখন আমি তাকে এই ধরে ছেড়ে দেওয়ার প্ল্যান করতেছি, কারণ এই পাখিটা আমি খাবো না, কারণ আমি এখান থেকে আমার খামার থেকে মুরগি আমি খাই না। এক একটা মুরগির ওজন প্রায় 2 কেজি ওজন, তা আমি মুরগিগুলাই খাই না, তাই আমি পাখিটা কেন খাবো? এখন আমি লাইটগুলো আগে বন্ধ করে দিব। বিসমিল্লাহ। আমি লাইটগুলো বন্ধ করে দিলাম। এখন যাব পাখিটা ধরার জন্য। ফেলেছি, এটা ঘুঘু পাখি, এটা ঢুকছিন সকাল 11টায় ঢুকছিল খাবার খাওয়ার জন্য, কিন্তু সে আর মানে বাইরে হতে পারতেছে না, চারদিকে যে নেট দেওয়া তো সে বুঝতে পারতেছে না যে কোন দিক দিয়ে বাইরে হইব, তার এত জ্ঞানও নাই। দেখেন কত সুন্দর একটা পাখি। এই পাখিটা যদি আমি জবাই করে খাই তাহলে সর্বোচ্চ গেলে 50 গ্রাম গোস তার শরীরে আছে মাংস। এখন এই 50 গ্রাম মাংসের জন্য আমি যদি তারা জবাই করে দেই, তাহলে যদি তার বাসায় যদি দুই একটা বাচ্চা থাকে, যদি তার জন্য অপেক্ষা করতে থাকে, তো কতটুকু কষ্টজনক একটা বিষয়। অনেকেই আছে পাখি মেরে তারপর খেয়ে ফেলে। আমি অনুরোধ করব ভাই, পাখি কখনো মারবেন না। পাখি এক দুইটা পাখি কতটুকু মাংস এইটা শরীরে দেখেন তো, ঠিক আছে? তো এটা খাইলে কি লাভ হইব? কতদিন পেটে থাকবে? আজকে সকালে খাইলে কি আমার দুপুরে খাইতে হবে না? অবশ্যই খাইতে হবে। তাহলে এই পাখিটা আমি কেন খাবো? তো এই পাখিগুলো আমার খামারে আসে, আমার খামারে কিন্তু অনেক এই যে যখন খাবার দিই তখন কিন্তু কি ভুট্টার গুঁড়াগুলা পরে তখন কিন্তু এইগুলা খাওয়ার জন্য আসে। তো দুঃখজনক বিষয় হইতেছে, আমি যখন দৌড়তে গেছিলাম তখন কিন্তু লেজের থেকে আরো কিছু পাকা ছিঁড়ে গেছে, লেজ ছিঁড়ে গেছে। আমি যখন এটা এখান থেকে এটাকে ধাওয়া করছিলাম তখন এইখানে এই যে কিছু আন্দোলন আছে, এই যে মাকড়সার ঘর, এখানে গিয়ে আগে বাজছে, বাজার পর নিচে পড়ে গেছে। আমি ধরার সাথে সাথে কিন্তু লেজে থেকে এই পালকগুলা পড়ে গেছে। তাহলে এখানে আমার কিছু করার নাই, আমি ধরতে গেছিলাম তারে, সেই ক্ষেত্রে সে একটু মনে করেন যে একটু আমার হাত থেকে ছোটার জন্য একটু সতর্ক করছে। দেখেন সুন্দর। তো এই পাখিটা আমি কখনো জব করবো না, এর আগেও আমি ধরছি, ছেড়ে দিছি। তা আজকেও ছেড়ে দেওয়ার প্ল্যান করতেছি নাকি খেয়ে ফেলবো বুঝতেছি না। অবশ্যই আমি ছেড়ে দেবো, এই পাখি আমি কখনো খাবো না। আর এই পাখিটা আমি আপনাদের সামনে ছেড়ে দেবো। তো চলেন যাই, বাইরে যাই। এটা ভিতরে ছাড়লে আর বাইরেতে পারবো না। তো সবার কাছে অনুরোধ, আপনারা কেউ পাখি ধরবেন না, পাখি ধরা ভালো না। পাখি আকাশই সুন্দর, আকাশে শুধু পাখি উড়বে, এটাই পাখির জন্য সৌন্দর্য, মুক্ত আকাশ। আপনি এখানে পাখিরে ধরে যতই এই ভালো বুড়া দেন, পাখির জন্য এটা জেলখানা মতো মনে হবে। তো সবাই দোয়া করবেন যেন পাখিটা পাখির বাসায় ফিরে যেতে পারে। ছেড়ে দিলাম, বিসমিল্লাহ। পাখিটা যেতে পারতেছে না, পালকগুলা পড়ে গেছে। তো এখন এই আমার যে এখানে ফার্স্ট বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিং এর ছাদে মনে হয় যা পড়ছে। তো দেখি এখান থেকে দূরে ছেড়ে দেওয়া যায় কিনা। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।